হ্যালো, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার নাম বরুণকান্তি ঘোষ। আমি মূলত ম্যানেজিং ডিরেক্টর ওরাস্কা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। আর আমার এডুকেশন ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি BUET এ পড়াশোনা করতাম, তার আগে নটরডেমে পড়াশোনা করতাম, আমি ইলেকট্রিক্যালে পড়াশোনা করেছি BUET থেকে, আর তারপরে এমবিএ করেছি Dhaka-university আইবিএ থেকে। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে রিসেন্ট আমি একটা নতুন ভেঞ্চার লঞ্চ করেছি, ENSINER dot com. এটা মূলত একটা এডটেক প্ল্যাটফর্ম। তো যাই হোক, আমি কেন কথাগুলো বলছি, because আজকে যে আলোচনা করতে যাচ্ছি তার জন্য আগে আমাকে জাজ করতে হবে যে আমি কথাগুলো বলার উপযুক্ত কিনা, বা আসলে আমার মুখে কথাগুলো শোভা পায় কিনা। কারণ আজকে আমরা মূলত শিক্ষার্থীরা যে কারণে শিক্ষককে সম্মান করছে না, এবং এটা একটা ম্যাসিভ ডিজিজ আকারে একদম গ্রাম থেকে শহর পর্যন্ত প্রতিটা স্কুল, প্রতিটা কলেজ, প্রতিটা অলমোস্ট ইউনিভার্সিটিতে ছড়িয়ে গেছে। এর কারণটা কি, আসলে ঘটনাটা কি ঘটছে? এখানে কি শুধু শিক্ষার্থীদের দোষ নাকি শিক্ষকদের দোষ, না ঘটনাটা আসলে কি হচ্ছে? কারণ আমি দু তিন দিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম। পোস্টটা ছিল এরকম যে আসলে ক্লাসরুমে শিক্ষক শিক্ষার্থীকে যদি বেত দিয়ে শাসন করে বিষয়টা ভালো না খারাপ। তো ওখানে আমি যে কমেন্টগুলো পেয়েছি আমি রীতিমতন খুব বিস্মিত হয়েছি। কারণ আসলে দু হাজার পঁচিশ সালে এসে বাংলাদেশে যদি এই অবস্থা থাকে তাহলে কিন্তু সামনের দিকে আমাদের একটা প্রচণ্ড অন্ধকারাচ্ছন্ন অবস্থা আসতে যাচ্ছে। কারণ অ্যাকচুয়ালি দেখেন, একটা শিক্ষক, সে পুরুষ হোক বা নারী হোক, তিনি কিন্তু জাতির মেরুদণ্ড। একটা দেশের শিক্ষক যদি মজবুত না হয়, শিক্ষক যদি ঠিক মতন শিক্ষাদান না করতে পারেন একটা স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটি যেখানেই বলেন না কেন, তো সেই জাতি কিন্তু শিখবে না। কারণ আমরা বাসায় যতটুকু সময় থাকি সব সময় কিন্তু বাবা মার সাথে আমাদের কথা হয় না, সারাক্ষণ কথা বলি না। কিন্তু শিক্ষকের সামনে যখন আমরা থাকি, শিক্ষক কিন্তু সারাক্ষণ কথা বলেন, আমাদেরকে তিনি কিছু শেখান। তাহলে কি কি ঘটনা ঘটছে এমন যে কারণে এই শিক্ষকের সাথে ছাত্রছাত্রীর একটা গ্যাপ, বেশ বড় স্কেলের একটা গ্যাপ তৈরি হয়েছে। এবং এটা আপনারা অনেকে স্বীকার করেন বা না করেন, আপনি আশেপাশে তাকালে আপনি বলবেন যে হ্যাঁ, আজ থেকে দশ পনেরো বছর আগে স্টুডেন্টের সাথে শিক্ষকের যে রিলেশনশিপ ছিল এখন সেটা নেই। তাহলে চলুন আমরা দেখি যে ঘটনাগুলো কী ঘটছে, এবং এখানে শিক্ষকদের যে দোষগুলো আছে সেই দোষগুলো নিয়েও কথা বলবো, আবার শিক্ষার্থীদের যে প্রবলেমগুলো আছে তা নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টা খুবই সিরিয়াস, সো আমরা চাই যে ভিডিওটা শেষ পর্যন্ত আপনি দেখেন, কারণ আপনার মাধ্যমে যদি দু তিনজন মানুষ ঠিক হয় সেটাও দেশের জন্য অনেক বড় কোনো কিছু। অ্যাকচুয়ালি শিক্ষকতা কিন্তু কোনো বাণিজ্যিক পেশা নয়। আপনি যদি ধনী হতে চান, প্রথম কথা আপনি শিক্ষক হবেন না, কারণ শিক্ষকতা করে আপনি অনেক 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 ধনী হবেন, এই বিষয়টা কিন্তু একটা বাণিজ্যিক চিন্তা ভাবনা, এটা কিন্তু আসলে পারবেন না। আর একটা ব্যাপার কি যে এটাকে আপনার কাছে শুধু একটা চাকরি কিনা বা আপনি কি ওই পোস্টের জন্য উপযুক্ত কিনা, এই বিষয়গুলো কিন্তু প্রথমে আপনার নিজেকে প্রশ্ন করতে হবে। এটা যদি আপনার কাছে শুধু একটা চাকরি হয় যে আমি আমার কাছে একটা মার্কার আছে বা চক আছে বা কলম আছে, আমি শুধু যাব বোর্ডে পড়ায় চলে আসবো, তাহলে কিন্তু আপনি আসলে শিক্ষক হতে পারলেন না।
আপনি কি যে হইলেন, একটা কোচ হইলেন জাস্ট, এবং আপনি কিন্তু ওই লেভেলে সম্মানিত হবেন স্টুডেন্টদের থেকে। তাহলে সর্বপ্রথমে আপনি আসলে কি শিক্ষকতা পেশার উপযুক্ত কিনা, এই কোশ্চেনটা আপনার নিজেকে করতে হবে। আর যদি আজকে দেখেন যে না, আপনার মধ্যে এখনও সেই বাণিজ্যিক পেশা হিসাবে ট্রিট করার বিষয়টা রয়ে গেছে, এটাকে ঠিক করা লাগবে। Because এইটা কিন্তু স্টুডেন্ট বুঝতে পারে যে আমার শিক্ষক কমার্শিয়াল কিনা। টু মাচ কমার্শিয়াল হলে কিন্তু সেই শিক্ষক আসলে স্টুডেন্টদের কাছে খুব একটা সমাদৃত হয় না, এটা কিন্তু অবভিয়াস। দুই নাম্বার, দেখেন আপনি যে বিষয়ে শিক্ষক, আপনি physics, chemistry, math, biology, I C T, Bangla, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ভূগোল, অর্থনীতি, যে বিষয়ে শিক্ষক হন না কেন, কথাটা বুঝতে হবে যে আপনি নিশ্চয়ই কোনো একটা পরীক্ষা দিয়ে স্কুল বা কলেজে শিক্ষকতা পেশায় গেছেন। আপনি যে বিষয়টা শিক্ষা দিবেন বা পাঠদান করবেন, সেই বিষয়ে আপনার অসাধারণ দক্ষতা আছে কিনা, এটা কিন্তু সেকেন্ড প্রশ্ন। যে আপনি শিক্ষক হয়েছেন, এবার আপনার সেই ক্যাপাবিলিটি আছে কিনা, আপনি স্টুডেন্টকে কনভিন্স করে আপনার মধ্যে যে জ্ঞান, সেই জ্ঞানকে আপনি তার মধ্যে দিতে পারেন কিনা। এখন অনেকে হয়তো বা আছে যে না, তার মধ্যে ওই পরিমাণ সাফিসিয়েন্ট পরিমাণ নলেজ নেই, হইতে পারে। কারণ আপনি এরকম আজ আশেপাশে অনেক শিক্ষক দেখবেন, দেখা যাচ্ছে একটু ভিন্ন ধাঁচ থেকে পড়াশোনা করে শিক্ষকতা করছেন, হয়তো বা তার জ্ঞানের কিছু ঘাটতি থাকতে পারে। বাট তখন তার এই জিনিসটাকে বুঝে যেটা করা লাগবে সেটা হচ্ছে যে আপনার এই নিজের যে নলেজ, যে ল্যাকিংসটা আছে, এই ল্যাকিংসটাকে ঠিক করে ফেলতে হবে। এখন এটার জন্য দেখেন আপনি অনলাইনে প্রচুর কোর্স আছে, বিভিন্ন ইউনিভার্সিটির ওপেন ওপেন বিভিন্ন ইউনিভার্সিটির কোর্স আছে। বা আমাদের বাংলাদেশে যদি চিন্তা করেন, বাংলাদেশে প্রচুর প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি অনলাইনে অনেক কোর্স করে নিজেই স্বাবলম্বী হতে পারবেন। আপনি ফিজিক্সের কোর্স, chemistry র কোর্স, ম্যাথের কোর্স করে আপনি ওইগুলো ডেলিভারি করলে শেষ করতে পারবেন না। সুতরাং নিজেকে ডেভেলপ করা লাগবে, সেকেন্ড পয়েন্ট। এরপরে থার্ড যে পয়েন্ট, যে কারণে আসলে স্টুডেন্টরা শিক্ষক, অনেক শিক্ষককে দু চোখে দেখতে পারে না। দেখেন আপনার কাছে প্রাইভেট বা কোচিং করার জন্য আপনি কোনো শিক্ষার্থীকে ব্ল্যাকমেল করতে পারেন না, তাদের আপনি নির্যাতন করতে পারেন না, তাদের আপনি গালিগালাজ করতে পারেন না, তাদের আপনি পরীক্ষা মার্ক কম দিতে পারেন না। আপনি এইটা যদি করেন যে আপনার কাছে কেউ প্রাইভেট পড়তে আসে নাই, আপনি তার দিকে তার চোখে তাকাইছেন, আপনার কাছে কেউ কোচিং করতে আসে নাই, আপনি তাকে নাম্বার কম দিচ্ছেন, এইটা মানে আপনি শিক্ষক না, আপনি জাস্ট একটা ব্যবসায়ী। এবং আলটিমেটলি আপনার এই শিক্ষকতা করার কোনো দরকার নেই। আপনাকে স্কুল বা কলেজে কিন্তু সবাই সম্মান করবে। আর আপনার মধ্যে যদি এই টেন্ডেন্সি থাকে যে প্রাইভেট পড়তে আসলো না, কোচিং করতে আসলো না, আমি তাকে প্রথম থেকেই একটু নেগেটিভভাবে দেখলাম, পরীক্ষাতে তাকে নাম্বার কম দিলাম, তাহলে কত বড় হীনমন্য চিন্তা আপনার, আপনি ভাবুন। সবাই যেরকম বিষয়টা তা কিন্তু না, সবাই এরকম না। বাট যে শিক্ষকগুলো আমি আমার লাইফে পাইছি এরকম, যে শিক্ষকরা আসলে এমন আছেন, তাদের কিন্তু ঠিক করা লাগবে, মাস্ট ঠিক করা লাগবে। আদারওয়াইজ আপনি কিন্তু স্টুডেন্টদের সাথে চলতে পারবেন না, ওরা আপনাকে কখনো পছন্দ করবে না এবং আপনাকে ঘৃণা করবে রীতিমতো, জাস্ট ঘৃণা করবে। সামনের উপর নিশ্চয়ই কিছু বলবে না, কিন্তু আপনাকে পছন্দ করবে না। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে দেখেন প্র্যাকটিক্যালের নাম্বার, এটা কিন্তু নাইন টেনের দিকে আসলে খুব অহরহ ঘটে, ইন্টারমিডিয়েটেও ঘটে। আচ্ছা, প্র্যাকটিক্যালের নাম্বার তো একটা স্টুডেন্টের অধিকার, তাই না? সে পড়াশোনা করেছে, সে প্র্যাকটিক্যাল দিচ্ছে, আপনার কি অধিকার আছে তাকে খামাখা প্র্যাকটিক্যালের নাম্বার কম দেওয়া? আপনার নিজের বিবেকে প্রশ্ন করে দেখেন তো।
আমি প্রথমে বলেছিলাম যে আমাকে, আমি প্রথমে আমার পরিচয় এই কাজের জন্য দিয়েছি, কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন এগুলো বলার উপযুক্ত ছিলাম না, বাট আমার এখন চুল দাড়ি পেকে গেছে, so I think I can talk about this shit. কারণ এই ঘটনাটা বিগত আমি পনেরো বিশ বছর ধরে দেখতেছি একটা ডিজিজের মতন প্রতি স্কুল কলেজে ছড়াই গেছে পুরোপুরি। আপনি প্র্যাকটিক্যালের নাম্বার দিবেন এই কারণে আপনি স্টুডেন্টকে বাধ্য করতেছেন আপনার ব্যাচে পড়ার জন্য, মানে সহজ কথা আপনি কিছু টাকা নিয়ে তাকে প্র্যাকটিক্যালের নাম্বার দিবেন। I mean seriously, কী কারণে? কি কারণে আপনার টাকা, আপনি মুদি দোকান দেন, আপনি তাতে অনেক বেশি টাকায় করতে পারবেন, বাট আপনি চিন্তা করেন তো এই কাজটা আপনি করছেন, স্টুডেন্টকে এটা বুঝবে না যে আমি ভালো প্র্যাকটিক্যাল করছি, ভালো প্র্যাকটিক্যাল পরীক্ষা দিয়ে আসছি, কিন্তু আমাকে টিচার নাম্বার দেয়নি। সুতরাং এই কাজটা যদি আপনি করেন, আপনার নিজেকে ঠিক করেন, কারণ এখনও হয়তো আপনার মনে সেই মনুষ্যত্ব বোধটা আছে, আপনার নিজেকে ঠিক করতে পারলে দেখবেন মানুষ আপনাকে সম্মান করবে, সর্বস্তরে মানুষ আপনাকে সম্মান করবে। সুতরাং এই টেন্ডেন্সি যদি কারোর মধ্যে থাকে, এখান থেকে বেরিয়ে আসার প্রয়োজন, ঠিক আছে? এটা কিন্তু আসলে খুবই বাজে টেন্ডেন্সি। আপনি মেজরিটি স্টুডেন্টের সাথে কথা বললে ঠিক এই কথাটা বলবো যে অমুক স্যারের কাছে না পড়লে স্যার প্র্যাকটিক্যাল নাম্বার দেয় না। আপনি শিক্ষক নামের কলঙ্ক, আপনি কোনো দিনই আপনার শিক্ষকতা পেশা আসা ঠিক হয় নাই, আপনার যদি এই মানসিকতা রয়ে যায় পুরোপুরি, এটা খুব বাজে একটা মানসিকতা কিন্তু। এবার দেখেন, এইটা একটা খুব অদ্ভুত একটা মিস্টেক। ধরেন এই যে আমি, আমি কি সর্বজ্ঞানী? না, পৃথিবীতে সব জ্ঞান কিন্তু আমার নাই, আমি সামান্য কিছু হয়তো জিনিসপত্র পারি, আপনিও তাই, তাই না? তো ধরেন একটা ম্যাথ, একটা ফিজিক্সের ম্যাথ বা chemistry ম্যাথ বা কোনো একটা ম্যাথ একটা স্টুডেন্ট করেছে, সেই নিয়মটা আপনার পছন্দ হয় নাই, কিন্তু প্রসেস ঠিক আছে, আপনি সেটা কেটে তাকে জিরো দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু অহরহ অনেক মানে স্কুল কলেজগুলোতে ঘটছে। আচ্ছা, আপনি কি কনফিডেন্ট, আপনি কি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আপনি যে ম্যাথটা কাটছেন আপনি যথার্থ করছেন? আপনার জ্ঞানের সীমাবদ্ধতা আছে কিনা আপনি কি নিজেকে প্রশ্ন করছেন? আপনি কেটে দিচ্ছেন, দেখেন এটা কি কি হইতে পারে। ওই যে স্টুডেন্ট, সে ছেলে হোক বা মেয়ে হোক, ও নতুন করে চিন্তা ভাবনা করার ক্ষমতাই নষ্ট হয়ে যাবে, কারণ তার মনের মধ্যে আসবে যে আমি নতুন যাই কিছু করতে যাবো, স্যার তো কেটে জিরো দিয়ে দিবে। আপনার পছন্দ হয় না, আপনি কেটে দিচ্ছেন, সেটা ঠিক নাকি ভুল এই জিনিসটা তো জাজ করার প্রয়োজন আপনার ছিল। এটা আমি স্টুডেন্ট লাইফ অনেক দেখতাম, দেখা যাচ্ছে আমরা একটা মানে একটা অ্যাডভান্স প্রসেস একটা অঙ্ক তাকে করে দিছি, বইতে করা আছে এক পেজে, সেটা তিন লাইনে হয়ে গেছে, টিচার সেটা বুঝে নেয় না বুঝে কেটে জিরো দিয়ে দিছে। তাহলে ওই স্টুডেন্টটা কি সে নিজে আর কখনো নতুন কোনো কিছু ট্রাই করবে? করবে না। সুতরাং এই জিনিসটা কিন্তু আপনি করবেন না। দেখেন আপনারও জ্ঞানের সীমাবদ্ধতা থাকতে পারে, অ্যাডমিট ইট, আপনি সর্বজ্ঞানী না, আপনি একটা বিষয় পড়াচ্ছেন, আপনি সর্বজ্ঞানী না। সুতরাং আমি এটা আমার কথাটা মনে হতে পারে যে আমি ফাউল কথা বলছি, বাট this is true. এটি স্টুডেন্ট খুব হার্ট হয়, কারণ আপনার স্টুডেন্টের জ্ঞানের পিপাসাকে বাড়ানো টিচারের কাজ। একজন আদর্শ শিক্ষক যে, তার কিন্তু সারাক্ষণ একটা জিনিসই মাথায় থাকবে যে আমার সামনে যে অডিয়েন্স বা যে স্টুডেন্টরা বসে আছে, আমার দায়িত্ব তারা যাতে নিজেরা জ্ঞান অর্জন করতে পারে, তারা যাতে জ্ঞানকে ভালোবাসতে পারে, এই জিনিসটা তার মধ্যে জাগ্রত করা, ফুল ফোটানো ভেতরে। তো আপনি তার যদি ফুল ফোটার আগেই গাছ উপড়ে কেটে ফেলে দেন, তাহলে সে তো নতুন কোনো কিছু ভাববেই না, উল্টে রাবিশ হয়ে যাবে পুরোপুরি। এবং ঠিক সেই ঘটনা কিন্তু আমাদের সমাজের চারপাশে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং সে যদি নতুন কোনো কিছু ট্রাই করে, আপনি রিথিঙ্ক করেন, আপনি না পারলে আপনি আরেকজন টিচারের সাথে কনসাল্ট করেন, সেটা না জানলে আপনি গুগলে সার্চ করেন, নেট দেখেন যে তার সেটা ঠিক আছে কিনা। আপনি কাটার আগে দশবার ভাবেন। আপনি কেটে তো জিরো দিতেই পারেন, আপনাকে তো কেউ মারতে আসবে না, কিন্তু আপনি সেই স্টুডেন্টের ডিরেক্ট ক্ষতি করে দিলেন। কিন্তু এই বিষয়টা কিন্তু আসলে করা যাবে না। এটা একটা স্টুডেন্টের সারা জীবনের জন্য আপনি পঙ্গু করে দেন যখন আপনি এই কাজটা করেন। বিশ্বাস করেন, এটা কিন্তু আসলে ঠিক না। এইটা অনেক জায়গা হয়, সব টিচার এরকম না, বাট দুই একজন স্টুপিড থাকে এরকম যে স্টুডেন্ট দেখা যাচ্ছে মেয়ে স্টুডেন্টদের সেক্সুয়াল অ্যাসল্ট করতেছেন। আসলে এইগুলো যদি আপনি করেন, আপনি ভাবেন তো আপনার আশেপাশের সমাজের লোকজন বলেন, আপনার যে সমস্ত শিক্ষার্থী আপনি যাদের পড়াচ্ছেন, তারা কি আপনাকে আসলে কোনো ভ্যালুয়েশন করবে? করবে তো না, আপনাকে তো শিক্ষক হিসেবে মানবে না। যা সহজ বাংলা ভাষা আপনাকে একটা কি বলে একটা বাজে বাজে খেতাবি দিবে। সুতরাং এই ব্যাপারগুলো যদি আপনার ক্যারেক্টারের মধ্যে থাকে, এগুলোকে পুরা জিরো বানায় ফেলেন। মানে এটা হলে আপনি ওই শিক্ষকতা পেশায় বেশি দিন থাকতে পারবেন না, আপনি একদম নেহায়াত অসম্মানিত হবেন। এই বিষয়টা কিন্তু ভালো কোনো কিছু না। সবাই এরকম না, বাট অনেক টিচার আছে আমি দেখেছি এই বিষয়টা কিন্তু আসলে স্টুডেন্টদের সাথে যে আপনার বয়স চল্লিশ পঁয়তাল্লিশ, আপনি একটা আট সতেরো সতেরো বছরের মেয়ের সাথে বা ছেলের সাথে এগুলো তো করতে পারেন না, তাই না? এগুলো তো আসলে এটা যায় না আপনার ক্যারেক্টারের সাথে। এবার দেখেন, একটা টিচারের কিন্তু সারাক্ষণ সে যখন স্কুল বা কলেজে থাকে, সে কিন্তু স্টুডেন্টদের সাথেই থাকে। একদম ক্লাস ওয়ান থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত বা ইউনিভার্সিটি পর্যন্ত শিক্ষকদের হাত দিয়ে যায়। এখন যে কথাটা বলবো এটা খুবই সিরিয়াস ইস্যু, একটু খেয়াল করেন ঘটনাটা কি হয়। আপনি আপনার নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন তো, আপনি যদি শিক্ষক হন, আমি শিওর অনেক শিক্ষকেরা দেখছেন, বা অনেক গার্ডিয়ান হয়তো বা দেখতে দেখতেছেন। আচ্ছা, আপনাদের স্টুডেন্ট যারা আছে তাদের কখনো কি মোরালিটি শিক্ষাটা এত স্ট্রংভাবে দিছেন? তাদের কি কখনো শেখাইছেন যে চাকরি ক্ষেত্রে ঘুষ নেওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না? তুমি যদি পরবর্তীতে সরকারি চাকরি করো, সরকারি চাকরিতে যে ওটা জাস্ট একটা সার্ভিস, ওখানে যে টাকাটা তুমি বেতন পাবা সেই টাকা দিয়ে তুমি তোমার জীবন নির্বাহ করবা, ওর থেকে এক টাকা বেশি তুমি পাবলিকের থেকে ঘুষ নিবা না। এটা কখনো শেখাইছেন আপনার স্টুডেন্টকে? আপনি বিবেককে প্রশ্ন করেন তো। আপনি ক্লাস ওয়ান থেকে শুরু করে টু থ্রি ফোর ফাইভ প্রতিটা টিচার যদি এই জিনিসটা শেখায়, সেই ছোট্ট শিশুটার মনে যদি এটাকে রোপণ করে দেয় যে আমি ঘুষ খাবো না, আমি দুর্নীতি করবো না, কিছু করবো না, আমি সৎ পথে জীবিকা নির্বাহ করব, যদি শিক্ষা দিতে পারেন, তাহলে বলুন তো বাংলাদেশে কি এত পরিমাণ দুর্নীতিবাজ হইতো? তাহলে এই ঘটনার জন্য কি শিক্ষক সমাজ দায়ী না? বাবা মা তো যা বলে বাবা মার সমস্ত কথা বাচ্চারা শোনে না, কিন্তু যদি পনেরো বিশ জন টিচার এক কথা বলে, প্রাইমারি স্কুলে এক কথা বলছে, হাই স্কুলেও বলছে, কলেজেও বলছে যে ঘুষ খাবো না, দুর্নীতি করবো না, দেশের কোনো ক্ষতি করবো না, তাহলে একটা স্টুডেন্টের কিন্তু সেটা মনের মধ্যে গেঁথে রয়ে যাবে পুরোপুরি, বেদ বাক্যের মতন তার মনের মধ্যে রয়ে যাবে জিনিসটা। এই জিনিসটা কিন্তু করা লাগবে স্কুলের বা কলেজে, কারণ এটা না করলে কিন্তু আপনি স্টুডেন্টের মোরালিটি ডেভেলপ করতে পারবেন না, অবৈধ পথে ইনকাম করা যাবে না। এই বিষয়গুলো প্রাইমারি থেকে শিক্ষা দেওয়া লাগবে। এটা প্রাইমারি থেকে যদি শিক্ষা দেন, আপনাকে স্টুডেন্ট অটোমেটিক্যালি রেসপেক্ট করবে। তবে এখানে একটা ঘটনা আছে, কিন্তু আপনি যদি এরকম টেন্ডেন্সির হন, আপনি এই কথাগুলো বললে মানুষ ধরে ফেলবে, বুঝে ফেলবে। যেমন একটা মজার এক্সাম্পল দিই, আপনি নিজের মেয়ে বিয়ে দেওয়ার সময় ঘুষখোর জামাই খুঁজতেছেন, আর বলে দিতেছেন যে ঘুষ খাবা না, এটা কি হবে আপনি বলেন তো? কখনোই হবে না। আপনার নিজের মেয়ে বিয়ে দিতে যাচ্ছেন, সেখানে খুঁজতেছেন যে ঘুষখোর কে আছে, সরকারি চাকরিজীবী কে আছে, একটা ধরে নিয়ে আসো ঘুষখোর। আপনি সেটা যদি খোঁজেন আপনার কথা কেউ মানবে না। সুতরাং আপনি নিজেই আপনার এথিক্স নাই, আপনার নিজের মধ্যেই আপনার কোনো ভালোত্ব নাই, সুতরাং আপনার কোনো কথা কেউ শুনবে না, আপনাকে কেউ সম্মান করবে না। বাস্তবতা হচ্ছে এটা। তার মানে হচ্ছে আপনি নিজে যদি লোভী হন, দুই নাম্বারই পাঁচ নাম্বারই করে টাকা আয় করেন, তাহলে আপনি শিক্ষার্থীদের শেখাতে পারবেন না যে সঠিক কোনটা আর ভুল কোনটা। তার মানে হলো আপনার দায়িত্বর মধ্যে পড়ে ক্লাস ওয়ান থেকে যে সমস্ত শিক্ষার্থী আপনার কাছে আসছে, ওয়ান থেকে একদম ইন্টারমিডিয়েট বা অনার্স পর্যন্ত আছে, এদেরকে আপনি মোরালিটি শেখাবেন। এটা আপনার বইতে হয়তো বা লেখা নাই, বাট এটা আপনার ভেতর থেকে তাকে শিক্ষা দিতে হবে। তাহলে সবার আগে আপনার নিজেকে ঠিক হওয়া লাগবে। আপনার আপনি কীভাবে শিক্ষাদান করবেন তাকে? আপনি নিজে যদি দুই নাম্বারই পাঁচ নাম্বারই করেন, আপনি স্কুলের গাছ কেটে স্কুল বিক্রি করে দিচ্ছেন, ম্যানেজিং কমিটি কমিটির সাথে শেয়ার করতেছেন, বিভিন্ন বিক্রি টিক্রির টাকা, স্টুডেন্টের বেতন ভাগাভাগি করে খেয়ে ফেলতেছেন, এই কাজ যদি আপনি করেন আপনি স্টুডেন্টকে শেখাতে পারবেন না এবং আপনাকে কেউ সম্মান করবে না। এই কারণে স্টুডেন্ট ঘৃণা করতেছে। এবং this is happening, believe me, this is happening. আপনি এইটি নাইনটি পার্সেন্ট স্কুল কলেজে যান এই ঘটনাটা ঘটতেছে। তো এখান থেকে পরিত্রাণ লাগবে আমাদের। এবার দেখেন, এই এইটা কিন্তু খুব সিরিয়াস একটা ইস্যু। আমরা যেটা দেশে থাকি, তাই না, এই যে বাংলাদেশে থাকি, আমি আমার আমার জীবদ্দশায় আমি কখনো, বিলিভ মি, আমার আমি অনেকগুলো স্কুল কলেজ দেখছি, বা আমি যখন পড়তাম, আমার আমার দুইটা স্কুল ছিল, আমার গ্রামে একটা স্কুল ছিল, আবার আমি কালিয়া পাইলট স্কুলে পড়তাম কিছুদিন, পরে আমি নটরডেমে আসলাম, পরে আমি কলেজে মানে ইসে ইউনিভার্সিটিতে গেলাম। আমার এই পুরা এডুকেশন লাইফে আমাকে একজন শিক্ষক, একজন আজ পর্যন্ত এটা শেখালো না যে বাবা তোমার দেশকে তোমার ভালোবাসা লাগবে, তোমার দেশের প্রতি তোমার কিছু কর্তব্য আছে, এই কর্তব্যগুলোকে পালন করো। একজন আমাকে শিক্ষা দেয় নাই। যদি এরকম কোনো শিক্ষক শিক্ষা দেন, আমি সেলুট জানাই তাকে। কারণ হচ্ছে কি, দেখেন, আপনি যদি ক্লাসের মধ্যে দুই চার মিনিট কথা বাংলাদেশ নিয়ে তাকে না বলেন যে দেশের প্রতি তার কি ডিউটি আছে, তাহলে সে তো বুঝবেই না তাকে কথাগুলো কে বলবে ভাই, তাকে তো কথাগুলো কে বলবে না। সুতরাং আপনি আজকে থেকে শপথ নেন যে আপনি প্রতি ক্লাসে এক মিনিট থেকে দুই মিনিট সময় আপনি বাংলাদেশকে নিয়ে কিছু একটা তাকে শেখান। শুধুমাত্র ওই যে ক্লাস বা স্কুল শুরুর আগে জাতীয় সঙ্গীত এরকম সলিড প্যারেডের মতন গাইতেছেন, ওতে কিছু হচ্ছে না। ওই জাতীয় সঙ্গীত গিয়ে দেশভক্তি হয় না। বাস্তবতা, আমি জাতীয় সঙ্গীতকে অসম্মান করতেছি না, বাট আপনি শুধু জাতীয় সঙ্গীত গাওয়াই ছেড়ে দিচ্ছেন। আপনি বিশ্বাস করবেন ওই জাতীয় সঙ্গীত গাওয়ার সময় কি হয়, লাইনে দাঁড়িয়ে একজন আরেকজনকে খোঁচায়, এরকম ল্যাং মারে, চুল টানে, এই এই করে, ওইখান থেকে সে দেশভক্তি শিখতেছে না। ওটা একটা রুটিন ওয়ার্ক তার জন্য। কিন্তু আপনি যখন তার মনের মধ্যে কথা গেঁথে দিতে পারেন, বাংলাদেশ বদলাতে কতদিন সময় লাগে বলুন তো আমাকে? মাত্র একটা জেনারেশন লাগে বাংলাদেশকে বদলাতে, এবং এটা শিক্ষক সমাজই পারে যদি তারা চায় এবং প্রপার হতে চায়। সুতরাং শুধুমাত্র জাতীয় সঙ্গীতটা আমাদের দেশের প্রতি কি কর্তব্য আছে, এগুলো প্রতিটা ক্লাসে তাকে শিখা দিতে হবে, এবং এটা শিক্ষকদের দায়িত্ব। এটা অথবা বইতে লেখা থাকুক বা না থাকুক, প্রকৃতপক্ষে এই দেশে আমরা জন্মেছি, দেশে হয়তো বা মারা যাব, বা হয়তো বা অনেকে বিদেশ চলে যাবে, কিন্তু দেশের প্রতি আমার কি রেসপন্সিবিলিটি আছে এই বিষয়টা তাকে শেখা লাগবে। আপনি ক্লাসের মধ্যে যে বাংলাদেশকে গালাইতেছেন বসে, আচ্ছা বাংলাদেশ তো আল্লাহ তাআলার সৃষ্টি একটা জায়গা, তাই না? বাংলাদেশের কি দোষ আছে? এই বাংলাদেশের মানুষগুলো এরকম উদ্ভট হয়ে গেছে কি কারণে? কারণ এদেরকে কেউ ছোটবেলা থেকে শিক্ষা দেয় নাই।
এই কারণেই মানুষগুলো উদ্ভট হয়ে গেছে পুরোপুরি। তো এগুলো একদম প্রাইমারি স্কুল থেকে ওয়ান টু থেকে ঠিক না করতে পারলে এটা কখনো কোনোদিনও ঠিক হবে না। এবার আরেকটা জিনিস কি, ক্লাসরুমে আপনি যে সাবজেক্টই পড়ান না কেন, বিশ্বাস করেন, তাকে আমি হাত জোর করে বলতেছি, আপনি আপনার স্টুডেন্টকে কখনো এই শর্টকাট জিনিসটা শেখাবেন না। আপনার সিনসিয়ারিটিকে বাড়ান আপনি, কারণ আপনি বিশ্বাস করেন শর্টকাটে কখনো কেউ ভালো করতে পারে না। শর্টকাট আপনি ভালো করতে পারছেন জীবনে? না, আপনি পারেন নাই। বাস্তবতা হচ্ছে আপনি শর্টকাট করে বেশি দূর পর্যন্ত যেতে পারেন না জীবনে। আপনি স্টুডেন্টকে এটা শেখাবেন কেন? শর্টকাট করে কখনো হয় না। যেমন দেখেন আমি বলি, আমাদের যে কোম্পানিটা ওরাস্কা ইন্ডাস্ট্রি, আমার নিজের কোম্পানি ওটা, আমরা একদম হার্ড কোর ম্যানুফ্যাকচারার, আমরা প্রোডাক্ট ডেভেলপ করি। We know how difficult it is. একটা প্রোডাক্টকে, যেমন হাত, আমার হাতে একটা প্রেজেন্টার আছে, আপনি তো এটা মার্কেটে তো বা পাঁচ হাজার টাকা কিনতে পারবেন, তাই না? বাট এটা যদি আমাকে বলেন বানাতে, এটা বানাতে কিন্তু খুব চ্যালেঞ্জ আছে। এটা সার্কিট ডিজাইন করা, মোল্ড বানানো, অনেক ঝামেলা আছে। Pure physics, pure math, pure engineering application করে এটা বানানো হয়। এটা গাছে ধরে না যে গাছ থেকে পেড়ে নিয়ে আসবো, বুঝতে পারছেন? সুতরাং অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট বলতে যেটা বোঝায়, সেখানে প্রচুর চ্যালেঞ্জ আছে। শর্টকাটে কখনো ভালো কোনো কিছু করা যায় না। স্টুডেন্টকে শর্টকাট শেখাবেন না, তাহলে আপনি স্টুডেন্ট আপনাকে কখনোই মূল্যায়ন করবে না যে স্যার তোমাকে শেখাইতেছি না, এই শর্টকাট শর্টকাট করে হবে না, কখনো কোনো কিছু হবে না। এখান থেকে বের আসা লাগবে। কারণ আমি মূলত কথা বলতে যাচ্ছি হচ্ছে যে প্রবলেমগুলো আছে এগুলো ঠিক করা শিক্ষকদের দায়িত্ব। স্টুডেন্ট আপনা আপনি ঠিক হবে। স্টুডেন্ট সব পুরো বছরের পর বছর ধরে একই ট্রেন্ডসের বের হয়, কিন্তু তারা যদি ভালো শিক্ষক পায় তাদের তারা সম্মান করে, আর ভালো শিক্ষক না পেলে তাদের তারা সম্মান তো করবে না। This is the reality, এটা বিশ্বাস করতে হবে। এবার এইটা আসলে খুব কন্ট্রোভার্সিয়াল বিষয়, বাট আমার মনে হয় এতটুকু জিনিস আপনার মাথায় রাখা উচিত। আপনি স্কুল বা কলেজে যেমন শিক্ষকদের নিজেদেরকে পারতপক্ষে অনেক হার্ডকোর রাজনীতির মধ্যে ইনভলভ না করাই ভালো, বাট এটা আমার রায় দেওয়া উচিত না। বাট যদি আপনি রাজনীতির মধ্যে থাকেন, সেইটার দম্ভ বা গরম আপনি শিক্ষার্থীদের উপর দেখাতে পারেন না। তাহলে আপনি একটা দল করেন, আপনি সেই দল বা সেই সংগঠনের প্রভাব যদি শিক্ষার্থীদের ই করেন, প্রয়োগ করেন যে আমি রাজনীতির অমুক করি তমুক করি, আপনি বলেন তো আপনার যে শিক্ষার্থী আপনাকে কি মানবে বা রেসপেক্ট করবে? রেসপেক্ট করবে না তো, আপনাকে তো মনে মনে সে মারতে চাইবে, এবং এটাই কিন্তু হইতেছে। সুতরাং আপনি পারতপক্ষে রাজনীতি থেকে দূরে থাকেন। যদি রাজনীতি করেনও সেটা বাইরে, not school কলেজের ভেতরে। আপনি যদি স্কুল কলেজের ভেতরে ব্যাপক আকারে রাজনীতি করতে থাকেন, তা আপনার স্টুডেন্ট আপনাকে কিভাবে সম্মান করবে? আপনি নিজে আপনার বিবেকে প্রশ্ন করে দেখেন তো, আপনি তো আপনার ধান্দায় ব্যস্ত। কিন্তু এখানে কথা হচ্ছে সামগ্রিক, একদম সামগ্রিকভাবে টোটাল বাংলাদেশের অবস্থা এমন হয়েছে, এবং এটার জন্য কিন্তু টোটাল এই আনএথিক্যাল বিষয়গুলো রেসপন্সিবল। এবার দেখেন, আপনি পারিবারিক বা আপনার অর্থনৈতিক কোনো রাগ আপনি ক্লাসরুমের মধ্যে স্টুডেন্টদের সামনে প্রকাশ করবেন না, এটা কিন্তু অনেকে করে। যেন আমরা মাঝে মাঝে অনেক টিচারকে দেখতাম খামাখা সবসময় রেগে আছে, আমরা মাঝে মাঝে বলতাম বউয়ের সাথে মনে হয় ঝগড়া করে আসছে বেচারা। তো দেখেন, আপনি শিক্ষার্থীদের সামনে যখন যান, জলিভাবে যান, তাদের সাথে আপনি আন্তরিকভাবে তাদেরকে শিক্ষাদান করেন, তাদেরকে বোঝান, জীবনযাত্রা সম্পর্কে জানান, সাবজেক্ট ওয়াইজ নলেজ দান করেন। আপনার যত হেডেক যত ঝামেলা আছে ওই ক্লাসরুমের দরজার বাইরে ঢুক মানে রেখে ভিতরে ঢুকেন। আদারওয়াইজ আপনি ওই সমস্ত হাবিজাবি যদি নিয়ে ভিতরে আসেন, আপনি কি স্টুডেন্টকে শেখাতে পারবেন? তখন আপনাকে তারা মানবে না, আপনাকে তারা রেসপেক্ট করবে না। তো এই কাজটা অনেকে করে, এই কাজটা করা যাবে না। এবার দেখেন, আপনি ধর্ম নিয়ে আসলে মারামারি কাটাকাটি করা, এগুলো স্টুডেন্টকে শেখাবেন না। আপনি কোনো উগ্রবাদী অ্যাটিটিউড শেখাবেন না, আপনি তাদেরকে মনুষ্যত্ব শেখাবেন, তাদের মধ্যে মানুষকে সেবা করার টেন্ডেন্সি জাগ্রত করবেন। আপনি তাদেরকে ভাগাভাগি করবেন না ক্লাসরুমের মধ্যে, কারণ আপনার সামনে ওই যারাই বসে আছে আপনার কাছে সবাই আপনার সন্তান তুল্য, তারা সবাই আপনার কাছে সমান। আপনি তাদের মধ্যে তাদের মধ্যে মারামারি ভেদাভেদ এরকম কোনো কিছু শেখাবেন না ছোটোবেলা থেকে, তাহলে তারা বড় হয়ে এটা অ্যাম্পলিফাই করে ফেলবে, পুরা সমাজের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। তাদের মধ্যে মনুষ্যত্বকে ডেভেলপ করবেন। আপনাকে একটা মজার জিনিস বলি, আপনি বলেন তো একটা আদর্শ শিক্ষক, এর মধ্যে কিন্তু এই গুণাবলীগুলো থাকে না। যে সমস্ত আজে বাজে কথাবার্তা এতদিন এতক্ষণ আমি দেখালাম, এগুলো কোনো ধরনের কোনো আদর্শ শিক্ষকের মধ্যে থাকে না। যারা অ্যাকচুয়াল ভালো শিক্ষক, তাদেরকে দূর থেকে দেখলে আমরা সাইকেল থেকে নেমে যেতাম, আমরা দাঁড়ায় যেতাম, মাথা নিচু করে থাকতাম। আর আপনি যদি উল্টাপাল্টা হন, আপনার সিগারেটকে আপনার মুখের উপর ধোয়া মারবে স্টুডেন্ট, এবং সেটাই কিন্তু হয়েছে বাংলাদেশে অনেক জায়গাতে হয়েছে। অ্যাকচুয়ালি এই যে বেত দিয়ে মারা, দু একটা বাড়ি তো আপনি স্টুডেন্টকে দিতেই পারেন যদি সে আপনার কথা না শোনে, কারণ class one two three four five six seven এই পর্যন্ত স্টুডেন্ট নিজের ভালো নিজে বুঝতে পারে না, আর সেভেন এইট থেকে নিজের ক্ষতি নিজে নিজে করতে থাকে, বুঝে বুঝে করতে থাকে। তাহলে ছোটোবেলাতে আপনি তাকে দু একটা টুসটাস করে অথবা থাপ্পড় দিলেন বা মারলেন, বাট আপনি তাকে যদি এখন পাশবিক পরিমাণ মারতে থাকেন, এটা তো হইল না। আপনি তাকে একটা হাত পেতে একটা ঠাস করে বেঁধে বাড়ি দেন তাকে, এটা নিয়ে তো আপনাকে কেউ কোনো প্রশ্ন করতে আসবে না, তাই না? সুতরাং এই বিষয়গুলো কিন্তু আসলে ভাবা দরকার, কারণ স্টুডেন্ট যদি আপনাকে না মানে, আপনাকে রেসপেক্ট না করে, ও তো আপনার কথা শুনবে না, আর তাহলে তো সে পড়াশোনা করবে না। কারণ আমি একটা মজার জিনিস বলি, এটা আবার অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয়, এখানেও কিন্তু সমাজের কিছু ভূমিকার ব্যাপার আছে। আমার বাবা, এখানে একটা মজার এক্সাম্পল বলি, আমার বাবা ইংলিশের টিচার ছিলেন, উনি রিটায়ার করছেন। তো মানে আমার লাইফে দেখা খুব একটা ট্রিবল এক্সপেরিয়েন্স ছিল এটা। তখন আমি মানে প্রাইমারি স্কুলে পড়ি। তো একদিন দুপুরবেলাতে আমি বাবা মা বসে ভাত খাচ্ছি, আমাদের তখন ডাইনিং টেবিল ছিল না, এটা দুই উনিশশো হয়তো বা কত মেবি আটানব্বই ছিয়ানব্বই সালে এই সময়ের কথা। হঠাৎ করে একজন স্টুডেন্ট আমার বাবারে কোপাতে এত বড় চাকু নিয়ে আমাদের বাড়ি এসে হাজির, এবং তার পিছন পিছন চার পাঁচজন মানুষ দৌড়াতে দৌড়াতে এসে তারা দৌড়ে বেঁধে নিয়ে যাচ্ছে যে কী ব্যাপার কী ব্যাপার। পরে বাবা বললো যে ওরা আমি স্কুলে মারছি, দূরে বেদ দিয়ে বাড়ি দিছি, ওই কারণে কত বড় বেয়াদব ছেলে, ও বাড়ি থেকে চাকু নিয়ে এসে আমার বাবাকে কোপাবে, কারণ অপরাধ তাকে বাড়ি দেওয়া হয়েছে বেতের। ওই ছেলে পরবর্তীতে মানুষ হয় না, আমি জানি এখন তার কী অবস্থা, আমাদের গ্রামেরই মানুষ, আমি I don't know, but সে মানুষ হয় নাই, সে মানুষের মতন দেখতে হয়েছে কিন্তু ভেতরে কোনো শিক্ষা নাই। সে এখন হয়তো বা জীবনযাত্রা চলতেছে, কিন্তু তার পোটেনশিয়াল যতটুকু হওয়া উচিত ছিল সেটা হয়নি। হবে তো না, আপনার শিক্ষক আপনাকে শাসন করছে, আপনি তার চাকু দিয়ে কপাতে চলে গেছেন, তো এই স্টুডেন্টটা কিছু হবে জীবনে? কিছু হবে না। সুতরাং এই ব্যাপারগুলো কিন্তু সমাজকে নিশ্চিত করতে হবে যে শিক্ষক আদর্শ শিক্ষক হবে নাম্বার ওয়ান, নাম্বার টু শিক্ষক স্টুডেন্টকে শাসন করবে, এবং এই শাসন করার জন্য আপনি স্টুডেন্টের বাবা, আপনি দলবল নিয়ে স্কুল আক্রমণ করতে চলে গেছেন, কলেজ ভাঙচুর করতে চলে গেছেন, তাহলে আপনার বাচ্চা মানুষ হবে? ও তো গুন্ডা হবে, আর গুন্ডা হয় কিন্তু পরবর্তীতে জেলেই যাবে, শাস্তি পাবে, তাই না? এটা সমাজের যে নিয়ম প্রচলিত আছে সেটাই হবে। সুতরাং এই ব্যাপারগুলো জানা লাগবে।
তো আসলে দেখেন এই ব্যাপারগুলো যদি আমরা নিজেদের মধ্যে ঠিক করতে পারি তাহলে কিন্তু একটা ভালো পরিবেশ বানানো সম্ভব। ইউনিভার্সিটি টিচারদের নিয়ে আসলে আমি তেমন কোনো কিছু বলতে চাই না, because ইউনিভার্সিটির ভাস্ট জায়গা। বাট ইউনিভার্সিটি লেভেলে যে শিক্ষক আছেন, আমার মনে হয় যে অনেক শিক্ষকের মনে একটু আন্তরিকতার কিছু ল্যাকিংস আছে। যেমন আমার লাইফের একটা ছোট্ট এক্সপিরিয়েন্স বলি। আমি তখন BUET এ সেকেন্ড ইয়ারে উঠেছি, তখন আমাদের সেকেন্ড টার্মে একটা সাবজেক্ট ছিল, ওই অ্যানালগ সার্কিট, একজন অ্যানালগ টিচার, ভদ্রলোকের নাম বলতে চাচ্ছি না, উনি পড়াচ্ছেন। তো ও কী যেন পড়াচ্ছে বুঝতে পারতেছি না। তো তখন আমরা সামনের বেঞ্চে কয়েকজন বসে জিজ্ঞাসা করছি, স্যার এটা যদি আরেকবার একটু রিপিট করতেন আমরা বুঝতে পারছি এই বিষয়টা। তো তিনি জাস্ট বললেন যে তোমার তোমরা উনিশ টাকা BUET এ BUET এ BUET এর মতন জায়গাতে তিনি বলতো তোমরা উনিশ টাকা বেতন দাও, তোমাদের আর কি পড়াবো। তো আমরা কথাটা না প্রথমে ধরতে পারিনি, পরে হঠাৎ করে আমরা এক অন্যদিকে তাকাচ্ছি, কি বললো স্যার উনিশ টাকা বেতন দিয়ে মানে কি? তারপর আসলে যেটা বুঝলাম যে ওনার মাইন্ডসেটটা এরকম, উনি প্রাইভেট ইউনিভার্সিটিতে ক্লাস নিতেন এবং ওনার ধান্দা থাকতে হচ্ছে মাইন্ড ল্যাঙ্গুয়েজ। BUET এর সময় যতটুকু BUET একটা সাইনবোর্ড ছিল তার জন্য, আমি BUET এর টিচার, এটা ছিল তার সাইনবোর্ড, এবং এই সাইনবোর্ড ইউজ করে সে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে সহজ বাংলা ভাষায় খ্যাপ মারতে যাইত। তার জন্য সেটা প্রফেশন, কিন্তু আমাদের জন্য তো সেটা ছিল শিক্ষা, তাই না? আমরা BUET এ এত কষ্ট করে ভর্তি হয়েছি পড়ার জন্য। আর তার ইয়ে ছিল যে তার হয়তো বা তাড়াতাড়ি যাওয়া লাগবে ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে, তো সে তাড়াতাড়ি কোনো রকমের ক্লাস থেকে শেষ করে দৌড় চাপ দিতে পারলেই যায়। তা তাকে আমরা আসলে খুব একটা ওরকমভাবে পাত্তা দিতাম না, কারণ দেখতেছি যে লোকটা যতটুকু তার টিচিংশিপ দরকার সেটা সে দিচ্ছে না। আবার BUET এ এমন টিচারও পাইছি, আন্তরিকতা প্রচুর, তারা একদম উজাড় করে পড়াচ্ছে আমাদের, তাদের সব কিছু দিয়ে জানাচ্ছে। তো সব মেলাই কিন্তু একজন শিক্ষক আসলে গড়ে ওঠে সমাজের মধ্যে। তো ইউনিভার্সিটি লেভেলে আসলে শিক্ষকের স্টুডেন্টদের সাথে একটা ফ্রেন্ডলি রিলেশনশিপ না থাকলে সে দুনিয়াদারি সম্পর্কে শেখাতে পারবে না। কারণ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে মানে সে কিন্তু অলরেডি সে ভালো স্টুডেন্ট, পড়াশোনা করছে, এখন তার জীবন গড়ার জন্য কী কী লাগবে এটা ইউনিভার্সিটি টিচারদের মেন দায়িত্ব। তো বাংলাদেশে এখনও অনেক ইউনিভার্সিটি আছে, স্পেশালি গভর্নমেন্ট ইউনিভার্সিটি যেগুলো, সেখানে শিক্ষকের সাথে স্টুডেন্টদের একটা বিশাল গ্যাপ, অনেক বড় গ্যাপ। মানে এই গ্যাপটা আসলে কমানো লাগবে, আদারওয়াইজ স্টুডেন্ট পুরোপুরি নিতে পারবে না শিক্ষকের থেকে। আর শিক্ষকের মাথার মধ্যে যদি ওই এক্সট্রা পথে ইনকামের ধান্দা সারাক্ষণ ঘুরতে থাকে, তাহলে সে তো ফোকাস করতে পারবে না পড়াশোনাতে। তো যাক, আমি আসলে অনেকগুলো কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে মাফ করবেন, but these are the reality. এতে যদি কেউ কষ্ট পান আমার কোনো কিছু করার নাই, because this is happening. সুতরাং আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই ব্যাপারগুলো থেকে বেরিয়ে আসা, যাতে আমরা আমাদের বাচ্চাদের ক্লাস ওয়ান থেকে ভালো করে একটা গাইড দিয়ে ভালো মানুষ বানাতে পারি। এবং এরাই কিন্তু বাংলাদেশের পরবর্তী কর্ণধার। এবং এই কর্ণধারদের যদি আমরা উল্টাপাল্টা রাবিশ বানাই তো দেশ তো ভালো করে চলবে না, এতে আপনি আমি আমরা প্রত্যেকে ক্ষতিগ্রস্ত হব। একটা সিম্পল এক্সাম্পল দিই, আপনার কোন স্টুডেন্ট ধরেন প্রশ্নপত্র কিনে মেডিকেলে ভর্তি হয়েছে, সে সার্জন, আপনি কি তার কাছে আপনার নিজের সার্জারি করাতে যাবেন? বুকে হাত দিয়ে বলেন তো, যাবেন না। তো আপনি যদি না যান, আপনি কিভাবে আশা করেন যে আরো মানুষ তার কাছে সার্জারি করতে যাবে? সুতরাং একজন ডক্টরকে আমরা চাইবো নিশ্চয়ই সে যোগ্যতা দিয়ে চান্স পাক, যোগ্যতা দিয়ে ভালো ডক্টর হোক। আমরা নিশ্চয়ই কোনো উল্টাপাল্টা প্রোডাক্ট, একটা পচা কল আমরা বেচতে চাই না মার্কেটে। তাহলে আমরা আমাদের বাচ্চাদেরকে ভালো করে গড়বো যাতে পরবর্তীতে সুন্দর একটা দেশ, একটা সমাজ গড়ে উঠতে পারে। সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে। Bye bye.